নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 23/8/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে এবং স্কুলগুলোকে কাজটা করতেই হবে। আসুন, সেই নোটিশ আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দেখুন, সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনকে জানা হচ্ছে to show the assessed answer script of summative evaluation to the guardians of the students for class 6 to 10। অর্থাৎ মাধ্যমিক স্কুলগুলোতে যে 6 টু 10 রয়েছে সেই বা আপার প্রাইমারি, মানে মাধ্যমিক, আপার প্রাইমারি বা এইচএস স্কুলগুলো রয়েছে, সেখানে যে 6 থেকে 10 পর্যন্ত ক্লাস রয়েছে, তাদের যে অ্যাসেসমেন্ট হয়, অর্থাৎ যে পরীক্ষা হচ্ছে, সামেটিভ পরীক্ষাগুলো, সেই পরীক্ষার খাতা গার্জেনদেরকে দেখাতে বলা হচ্ছে। সেই নোটিশ জারি করা হয়েছে। দেখুন, the head of all recognized schools under WBBSE are requested to undertake suitable step so that the assessed answer script of the summative evaluation of the students in class 6 to 10 are be shown to the guardian are shown to the guardians and enable the latter to comprehend and their children capacity, understand their ability to learn, progress made in learn, and any other relevant information about the children in performance. This notification is issued in interest of the student and qualitative improvement of their performance. অর্থাৎ পরীক্ষার যে সামেটিভ পরীক্ষাগুলো হচ্ছে, সেই পরীক্ষার খাতা কিন্তু সব গার্জেনদেরকে দেখাতে হবে যে তারা কতটা পড়াশোনা করছে বা এই সমস্ত দেখার জন্য তাদের পারফরমেন্স কী করছে, সেটা গার্জেনদেরকে সেই খাতা কিন্তু শো করাতে হবে স্কুলগুলোকে, সমস্ত শিক্ষকের মানে সমস্ত খাতা পরীক্ষার, এটা বলা হয়েছে। তো যাই হোক, এই সংক্রান্ত উপযুক্ত ব্যবস্থা নিতে বলা হয়েছে। আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।